হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নতুন আরও একটি ন্যাচারাল ভিডিও নিয়ে এসেছি, সাথে আমার আপন বড় ভাইয়ের সাথে ঘটে যাওয়া এক সত্য ঘটনা, যেটা আমার ভাই আমার সাথে ঘটিয়েছিল পাট খেতে। ভিডিওটি খুব খোলামেলাভাবে বানিয়েছি, তাই পুরোটা শুনলে মজা পাবেন নিশ্চিত। শ্রীলঙ্কা থেকে ফেরার পর থেকে দারুণ ফুরফুরে মেজাজে আছি। কাজের মাঝে অবশ্য বান্ধবী কনকনার কথা খুব মনে পড়ে, সে ও আমাকে মনে রেখেছে, মাঝে মাঝে ভিডিও কল দেয়। আমার এই পরিবর্তনটা বড় ভাই শিপন খেয়াল করেছে। সে আমার ১.৫ বছরের বড় হলেও সম্পর্কটা তুই তোকারি। শিপন যখন বলে, কি ব্যাপার কাজলি আক্তার স্মৃতি, লঙ্কা থেকে ফিরে তুই দেখছি একদম পাল্টে গেছিস, তখন মনে হয় ভাইকে সবকিছু বলে দেই। বড় ভাই হলেও শিপন আমার খুবই কাছের মানুষ, তাকে হয়তো বলবো একদিন, কিন্তু এখনই নয়। ছোট থেকেই শিপন আমার খুব খেয়াল রাখে। ইদানিং একটা জিনিস লক্ষ্য করছি, যখন আমি ঘরের কাজ করি বা অন্য কোনো কিছু করি, সে আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে। তবে খেয়াল করেছি মাঝে মাঝেই সে কিছুটা অন্যমনস্ক থাকে, হয়তো কারো সাথে মানবিমানের পালা চলছে, তাই এই ভাবান্তর। ভাবলাম এটা নিয়ে শিপনের সাথে একদিন আলাপ করতে হবে। এর মাঝে একটা ঘটনা ঘটল। অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি, আয়নার সামনে ঘুরিয়ে ফিরিয়ে নিজেকে দেখছি। চেহারা বাদ দিলে আমার সব কিছুই পারফেক্ট। ফিগারটা যথেষ্ট লোভনীয়। আয়নায় দেখতে দেখতে নিজের প্রতি নিজেই প্রেমে পড়লাম। কাজলি, তুই কি রেডি? দরজাটা খুলে গেল, দেখলাম এক হাতে পর্দা সরিয়ে শিপন দাঁড়িয়ে আছে। আমি শরীর আড়াল করার সুযোগই পেলাম না, সেকেন্ডের মধ্যেই সে যেন অনেক কিছু দেখে নিল। সারা শরীরে চোখ বুলিয়ে শিপনের দৃষ্টি আমার দু চোখে স্থির হল। তারপর সে পর্দার আড়ালে চলে গেল। ভাই বোন দুই রুমের একটা ভাড়া বাসায় থাকি। প্রতিদিনকার মতো আমরা একসাথে বাহির হলাম। শিপন একটা বিদেশি ফার্মে ফিনান্স ম্যানেজার হিসেবে জব করে, অফিস থেকে গাড়িও পেয়েছে, নিজেই ড্রাইভ করে। আমাকে এনজিওতে নামিয়ে দিয়ে সে চলে গেল। অফিস শেষে দুজন আবার একটা সুপার মার্কেটে একত্রিত হলাম। কিছু কেনাকাটা আছে। একটা লেডিস শপের সামনে দিয়ে যাচ্ছি, একটা হাফ প্যান্টের দিকে শিপন ইশারা করে বলল, এসব পরলে ও তো পারিস? আমি বললাম যে একখানা চেহারা, এসব মানবে না আমাকে। শিপন বলল, তোর ফিগার কিন্তু খুব সুন্দর, ভেরি অ্যাট্রাকটিভ। আমি বললাম, আমি এসব পরে বাহির হলে সবাই টিটকারি করবে। সকালের ঘটনা মনে করে একটু লজ্জাও পেলাম। শিপন বলল, বাসাতে ও কিন্তু এসব পরা যায়, তুই কিনে দিস তাহলে আমি পরব। আমিও হাসির ছলে উত্তর দিলাম। এরপরে নিজেদের কেনাকাটা সেরে বাসায় ফিরলাম। এখন বর্ষাকাল চলছে, কয়েকটা দিন ভাবসা গরম পড়ে আজ আবার বিকেল থেকে অঝোর ধারায় বৃষ্টি নেমেছে। অফিস শেষে বাসায় ফিরতে ফিরতে কিছুটা ভিজে গেলাম। শিপন আজ আমার আগেই ফিরেছে। বেডরুমে ঢুকতে ঢুকতে বললাম, শিপু প্লিজ কফি বানাবি, একসাথে খেতাম। রুমে ঢুকে বিছানায় চোখ গেল, একটা সুদৃশ্য গিফট বক্স রাখা আছে।
দেখেই কৌতূহল হল। কাপড় ছাড়ার আগে ওটা খুলে ভিতরে জিনিসগুলি বাহির করলাম। এক জোড়া টাইট টি শার্ট আর হাফ প্যান্টের সাথে মিনি শার্ট ও গুলোর সাথে একটা সাদা গোলাপ আর একটু সাদা কাগজ রাখা আছে। দুই আঙ্গুলে গোলাপটা নিয়ে কাগজের লেখাগুলি পড়লাম, প্রিয় কাজলির জন্য বিশেষ উপহার। পোশাকগুলো পরলে খুবই খুশি হব, মনে হয় আমি যেন কয়েকটা হৃদস্পন্দন মিস করলাম। এটা কার কাণ্ড তা ও বুঝলাম। জন্মের পরে আমার চোখ দেখে সবার মনে হয়েছিল যে দু চোখে কাজল পরানো আছে, তখন থেকেই আমার নামকরণ হয়েছিল কাজলি। ছোটবেলায় আমাকে অনেকেই কালি বলে খেপাত, যারা বলতো তাদেরকে ও আমি ও আছড়ে কামড়ে দিতাম, কিন্তু শিপন মানে আমার ১.৫ বছরের বড় ভাইকে কিছুই বলতাম না। এখন একমাত্র সেই আমাকে মাঝে সাঝে কালি বলে ডাকে। ওর এই ডাকের মাঝে যে কি পরিমাণ সোহাগ, স্নেহ আর ভালোবাসার ছোঁয়া থাকে তা আমি সব সময় টের পাই। আমি ও ভাইকে সব সময় শিপু বলেই ডাকি। মনের মধ্যে একটু দুষ্টুমি চাপল, ভাইকে একটু সিরিয়াস করলে কেমন হয়। ভেতরে কিছু না পড়ে লুজ টি শার্ট গায়ে চলালাম, ওটার গলা বেজায় বড়। কাজলি কফি রেডি। ড্রাইং রুমে ডাক পড়তেই আমি সেদিকে হাঁটা দিলাম। দৌড় গলায় আমাকে দেখে শিপনের দৃষ্টি থমকে গেল, মুখ থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত চোখ বুলালো। ওর দু চোখে মুগ্ধতা, মনে হল চোখ দুটো যেন বেশ কয়েকটি মুহূর্ত আমার ফুলজোড়ার উপরে আটকে রইল। সে বলল, পেতনি পড়েছে, আধুনিক ড্রেস। নিজেকে ইজি করার জন্য আরও বললাম, নো কমেন্টস প্লিজ। কালি তোকে দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। এবার শিপুর কণ্ঠের নিখুঁত প্রশংসা, আয় কাছে বস। কথাটা আমি বিশ্বাস করলাম, কারণ শিপু আমাকে কখনো মিছে কথা বলে না। তাছাড়া ওর মুখের কালি ডাক ছোটবেলা থেকেই আমাকে আনচান করায়, তবে অন্য কেউ কালি বলে ডাকলে তার চোখ তুলে নিতে ইচ্ছা করত। এমন ড্রেসে কিছুটা শরম লাগলে ও আমি সামনে এগিয়ে শিপনের গা ঘেঁষে বসলাম। অলস চোখে টিভি দেখতে দেখতে কফির কাপের ছোট ছোট চুমুক, টুকটাক কথা, কখনো বা মৃদু হাসি হাসা আর হাসির মাঝে শরীরের ছোঁয়া ছুঁই, এটা আমাদের বরাবরের অভ্যাস। কিন্তু আজ শরীরের ছোঁয়া লাগলে প্রতিক্রিয়া হল। গল্পে গল্পে সময়টা সুন্দর কেটে গেল বড় ভাই শিপুর সাথে। গল্প করতে আমার সব সময় ভালো লাগে, আজ আরও ভালো লাগলো। সময়টা আমরা এভাবেই পার করলাম। তৃতীয় দিন সাদা হাফ প্যান্ট আর লাল স্লিভলেস শার্টটা পরলাম, দুটোই বেশ টাইট। বড় ভাইয়ের সামনে এমন অবস্থায় যাব কিনা এমন ভাবনা ক্ষণিকের জন্য মাথায় এলো। কৌতূহলী মন বলল, দেখাই যাক না কি হয়। আমাকে দেখে মুগ্ধ শিপু কৌতূহলী দৃষ্টিতে তাকালো। আমার রানের উপর একটা কালো তিল আছে, খোলা রানের উপর। ওখানে ওকে তাকাতে দেখে শরীরটা রাড়া দিয়ে উঠল। বিয়ার এনেছি, খাবি? পাশে বসতেই শিপু জানতে চাইল।
খাওয়া যায় বিশেষ কোনো উপলক্ষে বা মাঝে মধ্যে দুজন একটু খাই। আমি উঠে গিয়ে ফ্রিজ থেকে বোতল দুটো বাহির করে আনলাম। ওর হাতে দেওয়ার সময় এতটাই রুকলাম যে শার্টের ফাঁক দিয়ে শিপু আমার দোলানো ফুলজোড়া দেখতে পেল। মনে হলো ওর চোখ দুটো যেন আজ খুশিতে নাচছে। গ্লাসে চুমুক দিতে দিতে টুকটাক গল্প করছি, দুজনেই টের পাচ্ছি আজ আমাদের মধ্যে এক ধরনের টেনশন কাজ করছে। বিয়ার খাওয়ায় আমি কিছুটা উষ্ণতা ও বোধ করছি। আমার শরীরের ভার শিপুর শরীরে। স্বল্প বসনা হলে মনে হয় সবার মনের দরজা খুলে যায়, অথবা এটা বিয়ারের প্রভাব হতে পারে। নরম হাতের মুঠিতে ওর হাত চেপে ধরলাম, মনে হলো আমার স্পর্শে ওর শরীর উষ্ণ হয়ে উঠেছে। বিয়ার শেষ করে শিপু উঠে গেলে আমি ও নিজের রুমে চলে আসলাম। খানিক বাদে টের পেলাম শিপন আমার পেছনে এসে দাঁড়িয়েছে। আমি অপেক্ষা করছি। একসময় অপেক্ষার অবসান হল। শিপন উষ্ণ দুটি হাত আমার কোমর জড়িয়ে ধরল। এরপর একটা হাত ঘাড়ের উপর উঠে এলো, তারপর চুলগুলো সরিয়ে দিয়ে উন্মুক্ত ঠোঁটে মুখ ঘষে দিল। এরপর নিস্তব্ধতা আবার দুজনকে গ্রাস করল। আমি ঘুরে শিপন এর মুখোমুখি হলাম। সে আমার দিকে তাকিয়ে আছে। ওর দু চোখের দৃষ্টি আমার সারা মুখে ঘুরে বেড়াচ্ছে, যেন এই প্রথম দেখছে। তখন আমি ওকে বললাম, কি দেখছিস? চেহারাটা খুবই কুৎসিত, তাই না? শিপন বলল, আমি তোর অন্তরের খবর রাখি, ওটা তোর চোখের মতোই সুন্দর। আমার সারা মুখ নিঃশব্দ হাসিতে ফেটে পড়ল। সে দুহাতের তালুতে আমার মুখখানা বন্দি করে কাছে টেনে নিল। তারপর ওর মুখ আমার মুখের উপর শক্ত করে চেপে ধরল। তাকে খেপাতে বললাম, ছিছি ভাই বোন, এসব কি করছিস? আজীবনে সংস্কারী নারী মন সরিয়ে দিতে চাইলেও শরীরের জেগে ওঠা ভালোবাসা আমাকে বাধা দিল। আমি শিপুকে বুকে চেপে ধরলাম। ওকে সরিয়ে দেওয়ার বদলে রাক্ষসী এর মতো মুখে মুখ পুড়ে দিয়ে খেতে শুরু করলাম। আর বললাম, ভেবেছিলাম আমার প্রতি তোর কোনো আকর্ষণ নেই, তুমি ভুল ভেবেছিলি। এই বলে শিপু আমার শার্টের বোতাম খুলতে শুরু করল। বাধা না দিয়ে আমি ও অজুহাত লাগিয়ে ওর প্যান্টটা খুলে ফেললাম। ওর যেন তর সইছে না, সে রিটপচ প্যান্ট খুলে নিল, তারপর আমার প্যান্ট টেনে নিচে নামিয়ে দিল। এমন অবস্থায় তখন আমার ও বেহাল দশা। প্যান্টের বাধা সরে যেতেই ওর আঙ্গুলগুলি আমার ওখানে কিলবিল করে উঠল। আমাকে পাজা কোলা করে শিপু আমারই বেডরুমে চলে এসে আমাকে ওখানেই ছুড়ে দিল। তারপর পা দুইটা ছড়িয়ে ওখানে শিপন মুখ দিয়ে হামলা চালালো। আমি কোকিয়ে উঠলাম, আমার শরীর বাঁকা হয়ে যাচ্ছে। প্লিজ প্লিজ বলে বাধা দিতে চাইছিলাম, কিন্তু পারলাম না। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারলাম না, আমার পিঠ বাঁকা হয়ে গেল। তারপর একের পর এক সুখমোচন হতে লাগল। আহ কি সুখ! দুনিয়ার সব সুখ যেন ওখানেই জড়ো হয়েছে। সুখমোচন শেষ হতে না হতেই শিপন হামাগুড়ি দিয়ে আমার উপরে উঠে এলো। আমার মুখের সামনে ওর মুখ, আমি ওর চোখের সামনে চোখ রাখলাম।
সেখানে আনন্দ ও লজ্জার ছবি দেখতে পেলাম। আমি দুই পা ছড়িয়ে দিয়ে ভাইকে সাদরে আমন্ত্রণ জানালাম। আর শিপন আমার সেখানে তার ওটা প্রবেশ করিয়ে চালান শুরু করল। ওর ওটা দেখা বা ধরার সুযোগ হল না, তবে অনুভব করলাম ওটার সাইজ বিশাল। এভাবে একাধারে ওটা চালাতে চালাতে শিপন একসময় বাঁকিয়ে উঠল। তখন বুঝলাম তার হয়েছে। আমার বাহুডোরে বাধা পড়ে শিপন শান্ত হল। কাজ শেষে পাশাপাশি।